স্বপ্ন যদি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়, তাহলে আজকে আমি তোমার বাংলার জন্য যে সাজেশনটা দিব, তুমি যদি এই সাজেশনটা ফলো করো, এই সাজেশনের বাইরে তোমার একটা বিষয়ও পড়া লাগবে না। আর এই সাজেশন পড়লে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাতে যে পঁয়ত্রিশ মার্ক থাকে, আঠাশটা এমসিকিউ থাকে, এই আঠাশটা এমসিকিউ তুমি কমন পেয়ে যাবে। মানে তুমি পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন তুমি এই সাজেশন থেকে কমন পেয়ে যাবে। জাস্ট এই সাজেশনটা ফলো করে আজকে থেকে তোমার প্রস্তুতি নেওয়া শুরু করো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলাতে তুমি হান্ড্রেড পারসেন্ট বেস্ট নাম্বার তুমি ইনশাল্লাহ পাবে। তো দেখো, আজকে আমি তোমাদের যে সাজেশনটা দিয়েছি, সাজেশনটা শুধু দেখলে হবে না, সাজেশনটা একটু বুঝতে হবে। আমি তোমাদের প্রথমে যে বিষয়টা দিয়েছি সেটা হলো বাংলা প্রথম পত্র সহপাঠ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা প্রথম পত্র সহপাঠ অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। বিগত প্রত্যেকটা বছরের প্রত্যেকটা শিফটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু শিফট ভিত্তিক পরীক্ষা হয়, প্রত্যেকটা শিফটে বাংলা সহপাঠ থেকে আট থেকে দশ মার্কের প্রশ্ন আসছে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে। আট থেকে দশ, কখনো কখনো দশ থেকে বারো মার্কের কোশ্চেনও আসছে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে। তার মানে তোমার টোটাল মার্ক হলো পঁয়ত্রিশ, এমসিকিউ হলো আঠাশটা। যদি তুমি সাত থেকে আটটা বা আট থেকে দশটা প্রশ্ন যদি তুমি বাংলা প্রথম পত্র বা সহপাঠ থেকে পাও, মানে তোমার টোটাল প্রস্তুতির ওয়ান থার্ড হলো তোমার টেক্সুয়াল যে প্রিপারেশন আছে এটাই। সো এই জিনিসটা যেন তোমার মাথার ভিতরে থাকে, তোমার মগজের জন্য থাকে। ওকে, এরপর তোমার সব থেকে গুরুত্বপূর্ণ, যদি তোমার রাবিতে চান্স পাওয়ার বা টপ রেজাল্ট করার যদি তোমার স্বপ্ন থাকে, তাহলে তোমার বিরোচন অংশ বাংলাতে বেস্ট করতে হলে বিরোচন অংশটা পড়তে হবে। বিরোচন অংশের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট হলো তোমার যে বাগধারা আছে, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই বিষয়গুলোর প্রতি তোমাকে অনেক অনেক বেশি ফোকাস করতে হবে। মানে মুখস্থ করার জন্য যে পার্টটা আছে, তোমার ভাই যদি রাবি স্বপ্ন হয়, তুমি এই মেমোরাইজিং পার্ট, মানে বাংলার যে মেমোরাইজিং পার্টের প্রতি তুমি ভাই বেশি বেশি ফোকাস করো। এটার ভালো করা ছাড়া কিন্তু তুমি রাবিতে ভালো করতে পারবে না, বাংলাতে কোনোভাবে ভালো করতে পারবে না। সো আমি যে কথাগুলো বলতেছি, তোমার এই কথাটা শোনার পর থেকে, এই গাইডলাইনগুলো ফলো করার পর থেকে দ্বিতীয় দিন ভাই রাবির জন্য কি পড়বো, কোথা থেকে প্রশ্ন আসে, বিন্দু মাত্র ভাবা লাগবে না, কারোর কাছে একটা প্রশ্নও করা লাগবে না, জাস্ট যা বলবো সেটা ফলো করো। রাবিতে যদি তুমি বাংলাতে বেস্ট মার্ক না পাও, আমাকে আমার কাছ থেকে বুঝে নিও। কারণ আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দিয়েছিলাম বাংলাতে কিন্তু বত্রিশ মার্ক পেয়েছিলাম পঁয়ত্রিশের মধ্যে। সো আমি তোমাকে যে সাজেশন দিচ্ছি তুমি ফলো করলে তুমি আমার থেকে ইনশাল্লাহ বেশি মার্ক পাবা, ঠিক আছে? তো এরপর দেখো দ্বিতীয় নম্বর যেটা আমি রাখছি সেটা হলো সমাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাস থেকে মোটামুটি এক থেকে দুই মার্কের প্রশ্ন থাকে, কখনো তিন মার্কের প্রশ্ন চলে আসতে পারে। সো সমাসটা তোমার জন্য ইম্পর্টেন্ট, কারকটাও সেম ইম্পর্টেন্ট। প্রকৃতি প্রত্যয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রকৃতি প্রত্যয় থেকে প্রশ্ন আসে। আচ্ছা, যারা ফার্স্ট টাইমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা প্রকৃতি প্রত্যয়টা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার পরে তোমরা এটার প্রতি বেশি হাইলাইট করতে পারো, বাট এখন একটু শিখে রাখতে পারো, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবে যে প্রকৃতি প্রত্যয় থেকে বিগত বছরগুলোতে কোনো প্রশ্নই নাই, প্রশ্ন আসেনি। তো এই জন্য কিছু কিছু সাবজেক্ট ভিত্তিক যে তোমার একটা প্রিপারেশন, সাবজেক্টের প্রশ্ন প্যাটার্ন তোমার ইউনিভার্সিটি ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক না, এবং ইউনিভার্সিটি প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী যে তোমার প্রিপারেশন, এই জিনিসটার প্রতি কিন্তু সবসময় অনেক অনেক বেশি ফোকাস করতে হয়, ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে বাক্য প্রকরণ থেকে বেশ একটা ভালো প্রশ্ন আসছে, এরপরে প্রশ্ন আসছে তোমার পদ প্রকরণ থেকে। এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। পদ প্রকরণ জিনিসটা বোঝো, যেটা আমরা ইংরেজিতে বলি আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ, ওইটাকে আমরা বলি পদ প্রকরণ। পদ প্রকরণের মধ্যে বিশেষত অব্যয়, অব্যয় জিনিসটার প্রতি বেশি হাইলাইট করবা। দেখবা অব্যয়ের যে ক্লাসিফিকেশন আছে না, আর সমুচ্চয়, অনন্বয়, এগুলো থেকে দেখবা প্রশ্ন আসে। দেখবা বিভিন্ন রকম যে বাক্যালঙ্কার থাকে বা ওইগুলো আবার কিভাবে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। তারপর আমরা বলি নীল আকাশ, তারপরে তাজা মাছ, তো এইগুলো কোন অর্থে প্রকাশ করেছে, এই বিষয়বলি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু প্রশ্ন আসে। সো এটার উপর আমি এত এক্সক্লুসিভ তোমাদের একটা ক্লাস দিয়ে দেবো, একটা ক্লাস করার পরে এই জিনিসটা নিয়ে তোমাদের জীবনে আর কোনোদিন প্রবলেম থাকবে না। যেমন তোমাকে আমি একটা উদাহরণ দিতে পারি, আমরা অনেক সময় বলি যে এ এক বিরাট সত্য, এখানে সত্যটা কোন পদ? আবার অনেক সময় বলা হয় যে সত্য কথা বলবে, এখানে সত্যটা কোন পদ? এই রিলেটেড প্রশ্ন কিন্তু এই পদ প্রকরণ থেকে চলে আসবে। খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। বানান শুদ্ধি, যে কোনো অ্যাডমিশনের একটা কম্পালসারি পার্ট হলো বানান শুদ্ধি, শুধু বাংলা না, ইংরেজির ক্ষেত্রে যেটা আমরা স্পেল কারেক্ট স্পেলিং আকারে যেটা আমরা জানি, তো এটা মোস্ট ইম্পর্টেন্ট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধ্বনিতত্ত্বের মধ্যে গুরুত্বপূর্ণ হলো সন্ধি বিচ্ছেদ। ধ্বনিতত্ত্বের ভিতরে তোমরা দেখবা যে বর্ণ, তারপরে ধ্বনিতত্ত্বের যে টোটাল যে আলোচনা আছে, বিভিন্ন রকম বর্ণের দেখবা যে উচ্চারণ যেটা আসে, যে আ কি সংবৃত নাকি বিবৃত, এই টাইপের কিন্তু প্রশ্ন আসে। তারপরে নত্যবিধান, সত্যবিধান ধ্বনিতত্ত্বের ভিতরে থাকে, সন্ধি বিচ্ছেদ থাকে। তো এর ভিতরে সন্ধি বিচ্ছেদটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সন্ধি বিচ্ছেদের উপর সুন্দর করে প্রিপারেশন রাখবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা এক্সেপশনাল টাইপের প্রশ্ন হলো কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ, মানে ঢাকা ভার্সিটির সাথে কম্পেয়ার করে এটা একটু এক্সেপশনাল বলতেছি, বাট এটা কিন্তু টোটালি এক্সেপশনাল না, কারণ এটা বাংলা গ্রামারের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ হলো কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ। এখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো দ্বিরুক্ত শব্দ। দ্বিরুক্তি থেকে প্রশ্ন তুমি বলা যায় যে এক মার্কের পাবা, একের বেশি পাইতে পারো, ঠিক আছে, এক মার্কের এবছর আশা করা যায় পাওয়া যাবে। সংখ্যাবাচক শব্দ থেকে খুব অ্যামেজিংলি রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে একটা দুইটা করে প্রশ্ন রাখছে। সংখ্যাবাচক শব্দ খুব ছোট্ট একটা টপিকস, যদি পড়ে পড়তে পারো এক মার্ক কমন পেয়ে যাওয়া মানে তোমার কাছে অনেক অনেক বেশি। একটা প্রশ্ন মানে ওয়ান পয়েন্ট two five mark, one point two one point two five পড়তেছে নাকি one point one point two zero mark পড়তেছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো শব্দ এবং শব্দ ভাণ্ডার, মানে তৎসম শব্দ, এটার বিষয় সম্পর্কে আইডিয়া রাখবা, তারপরে দেশি বিদেশি এই শব্দগুলো কোথা থেকে উৎসগতভাবে যে শব্দের ক্লাসিফিকেশনটা আছে। আচ্ছা, এটার পাশাপাশি তোমরা একটা বিষয়ের প্রতি ফোকাস করবা যে গঠনগতভাবে, যেমন যৌগ যৌগিক শব্দ, তারপরে রূঢ়ি শব্দ, যৌগরূঢ় শব্দ, এই বিষয়গুলোর প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অবশ্যই অবশ্যই তুমি ফোকাস করবা। আর তোমাদের আরেকটা বিষয় দেখায় যে তোমরা যদি আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য রাবি কনফার্ম যে কোর্সটা আছে, আমাদের কোর্সে যদি থাকো, নিশ্চয়ই আমরা তোমাদের জন্য যে সাজেশনটা তৈরি করে দিচ্ছি, নিশ্চয়ই আমরা ওই কোর্সে আমাদের তত্ত্বাবধানে তোমরা ওই সাজেশন মাফিক প্রস্তুতি নিতে পারবা। তার মানে তোমার টোটাল প্রস্তুতিটা একদম কমপ্লিট করে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদের। যারা আমাদের কোর্সে ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে তারা কিন্তু তুমি লাকি পার্সন হিসেবে ধরে নিতে পারো, কারণ আমাদের কোর্সের থেকে আমরা নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ ওরা প্রত্যেকে টপ রেজাল্ট করবে যদি আল্লাহ তাদের তৌফিকটা দেয়। তো তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও তাহলে কিচ্ছু করা লাগবে না। আরও কিন্তু আমাদের আলোচনা আছে, আমি সেই আলোচনায় যাচ্ছি, তার আগে একটু তোমাদের এই বিষয়টা বলে নিই। তোমরা জাস্ট এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে চারশো ছত্রিশ পাঁচশো পঞ্চাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, জাস্ট নক দিবা, নক দিয়ে বলবা যে ভাই আমি রাবি কনফার্ম কোর্সে ভর্তি হতে চাই। তুমি ভর্তি হয়ে গেলে তোমার এই টোটাল প্রিপারেশন, এই সাজেশন মাফিক, এটা কিন্তু একটা অবশ্যই একটা কনক্লুসিভ, কম্প্যাক্ট, অবশ্যই একটা টাইট সাজেশন। তো এই যে কম্প্যাক্ট বলো আর টাইট বলো, এই যে সাজেশন, এই সাজেশন মাফিকই আমার আমরা তোমার প্রস্তুতিটা কমপ্লিট করিয়ে দেবো। ওকে, এরপর দেখো যে আমরা তোমার বিগত সালের কিছু প্রশ্নটা তোমাদেরকে দেখাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নটা বোঝা মোস্ট ইম্পর্টেন্ট। যে কোনো কম্পিটিটিভ এক্সামে যদি তুমি বেস্ট করতে চাও, বিগত সালের প্রশ্নটা স্ক্রুটিনাইজলি স্ক্রুটিনাইজলি তুমি এটা অ্যানালাইজ করবা, দেন তারপরে তুমি প্রস্তুতিটা শুরু করবা। প্রশ্ন প্যাটার্ন বোঝাটা তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, ওকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এটা হলো তোমার চব্বিশ পঁচিশ সেশনের একটা প্রশ্ন। এখানে দেখো প্রথম প্রশ্নটাই ছিল প্রকৃতি প্রত্যয় থেকে, দ্বিতীয় প্রশ্নটা ছিল বাগধারা থেকে, মানে বিরোচন অংশ। আচ্ছা, বাংলা সাহিত্যের ইতিহাস, এটা কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্য থেকে প্রকৃতপক্ষে আসেনি, এটা তোমার টেক্সট বুক থেকে আসছে, মানে টেক্সট বুকে যে তোমার কবি পরিচিতি আছে ওইখান থেকে কিন্তু এই প্রশ্নটা চলে আসছে। আচ্ছা, এক কথায় প্রকাশ দেখো, এরপর দেখো সমাস থেকে আসছে, দেখছো? এরপরে দেখো এটাও সমাস থেকে আসছে। আচ্ছা, এরপরে দেখো এটা তোমার পাঠ্য বই থেকে আসছে, সন্ধি বিচ্ছেদ থেকে আসছে, পাঠ্য বই থেকে আসছে, কারক থেকে আসছে। আচ্ছা, এটাও আসছে তোমার পাঠ্য বই থেকে আসছে, বানান শুদ্ধি থেকে আসছে। তো আমি তোমাকে যে সাজেশন করে দিলাম, দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এই এই টপিক্স থেকে চলে আসে, প্রতি বছর চলে আসে। তুমি জাস্ট একটু বিষয়টা কি বুঝতে পারছো যে প্রতি বছর দেখবা এভাবে প্রশ্ন আসবে। দেখো আবারও প্রকৃতি প্রত্যয় থেকে আসছে, বাংলা প্রথম পত্র থেকে। আচ্ছা, এটাও তোমার বাংলা প্রথম পত্রের অংশ, এটাও বাংলা প্রথম পত্রের অংশ, এটা হলো উপসর্গ থেকে আসছে। হ্যাঁ, উপসর্গটাও পড়তে হবে, উপসর্গটা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটাও বাংলা প্রথম পত্রের অংশ। তামার বিষ, এটা তোমার বাগধারা থেকে আসছে, এটা দেখো এক কথায় প্রকাশ থেকে আসছে। আচ্ছা, এটা দেখো যে ধ্বনিতত্ত্ব, আমি কিন্তু ধ্বনিতত্ত্বের কথা তোমাদেরকে বলেছি, ধ্বনিতত্ত্ব পড়তে হবে। ধ্বনিতত্ত্বের ভিতরে এই আর বর্ণ পরিচয় একই সাথে কিন্তু সন্ধি কিন্তু এটা ইনক্লুডেড। এরপর বাংলা প্রথম পত্র থেকে, এটাও বাংলা প্রথম পত্র থেকে, এখানে দেখো এটা আসছে কারক থেকে, আর এটা বানান শুদ্ধি থেকে আসছে, এটাও বাংলা প্রথম পত্র থেকে আসছে, বিপরীত শব্দ থেকে আসছে, এটা সমার্থক শব্দ থেকে আসছে। তাহলে বাংলা প্রথম পত্র থেকে কতগুলা প্রশ্ন আসছে তুমি কি এতক্ষণে বুঝতে পারছো? এটা হলো লাস্ট ইয়ারের কোশ্চেন ছিল। আচ্ছা, এবার তুমি একটু যে দেখো এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটা হলো তেইশ চব্বিশ বাইশ তেইশ সেশনের প্রশ্ন, এবং এটা হলো কত শিফটের, এটা হলো প্রথম শিফটের এই প্রশ্নটা আসছিল। প্রথমটাই ছিল বাংলা গ্রামারের যে ছোট ইতিহাস আছে, ইতিহাস থেকে, এটা বাংলা প্রথম থেকে আসছিল, বাংলা প্রথম থেকে আসছিল, অনুসর্গ থেকে আসছিল, তোমার সব বিপরীত শব্দ, ছন্দবচন, এই যে পদ প্রকরণ থেকে আসছিল, বাংলা প্রথম পত্র থেকে আসছে, সমার্থক শব্দ থেকে আসছে। এটা হলো এই যে আমি তোমাকে যে শব্দের শ্রেণী বিভাগ বললাম, তদপ তৎসম, এইগুলা থেকে আসছে। এই যে বিশেষণ, এটাও আসছে পদ প্রকরণ থেকে আসছিল, এক কথায় প্রকাশ, সন্ধি। আচ্ছা, এপাশে দেখো এই যে প্রশ্নটা, এটা কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ থেকে আসছিল। এখানে দেখো এটা টেক্সট বুক থেকে আসছে। আচ্ছা, এটা আসছেও তোমার টেক্সট বুক থেকে, কারণ এটা ওই টেক্সট বুকের কবি পরিচয়ের মধ্য থেকে আসছে। আচ্ছা, এখানে দেখো এই যে দ্বিরুক্ত থেকে আসছিল। আচ্ছা, এখানে দেখো এটি কোন ধরনের বাক্য, মানে বাক্যের প্রকারভেদ থেকে আসছিল। আচ্ছা, এরপরে দেখো কারক থেকে আসছিল, বাগধারা থেকে আসছিল, বানান শুদ্ধি থেকে আসছিল, বাংলা প্রথম পত্র থেকে, বাংলা প্রথম পত্র থেকে, বাংলা প্রথম পত্র থেকে, সহপাঠ থেকে, প্রকৃতি প্রত্যয় থেকে। এরপরে দেখো এই যে সংখ্যাবাচক শব্দ, এখানে কিন্তু একটা প্রশ্ন চলে আসছিল। প্রবীণ, এই যে বলছিলাম না যে তোমার গঠনগতভাবে শব্দের যে ক্লাসিফিকেশনটা আছে, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, রূঢ়ি শব্দ, এই সংক্রান্ত বিষয়বলি থেকে তোমাকে জানতে হবে। দেখছো প্রশ্ন কিন্তু চলে আসছিল, এখানে সমাজ থেকে প্রশ্ন আসছে। তার মানে আমার মনে হয় বিগত সালের প্রশ্নগুলো দেখে আমি তোমাকে একদম প্রুভ করতে পেরেছি যে আমি যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনের মধ্য থেকে ইনশাল্লাহ তুমি পেয়ে যাবে। এই সাজেশনের বাইরে ইনশাল্লাহ একটা মার্কের প্রশ্নও আসবে না। তুমি ঠিক আজকে থেকে এই সাজেশনটা সেভ করে রাখো, সেভ করে তোমার প্রিপারেশনটা শুরু করো। আর যদি মনে করো যে না, আমি একদম ভাইয়াদের সরাসরি তত্ত্বাবধানে আমি প্রিপারেশন নিব, তাহলে কিচ্ছু করণীয় নাই, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, ভর্তি হয়ে যাও। তারপর তোমার এই টোটাল প্রিপারেশন সিলেবাস সাজেশনটা কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। রাবিতে শুধু তুমি চান্স না, তোমার টপ রেজাল্ট করার জন্য যা যা প্রয়োজনীয় সব সাজেশন, গাইডলাইন, ইনস্ট্রাকশন আমরা তোমাদের প্রোভাইড করব, যদি সেটা ফলো করতে পারো ইনশাল্লাহ এবার তুমি টপ করবেই।